নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর পরিবেশ 4 নম্বর স্কুল বইটা এমএন হাই স্কুল এবং বিষ্ণুপুর হাই স্কুল সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1-এর 1, গন্ডারের খড়গ আসলে চুল। 1-এর 2, সাহেববাঁধ অবস্থিত পুরুলিয়ায়। 1-এর 3, কাদার ভাগ বেশি থাকে এঁটেল মাটিতে। 1-এর 4, মাটির সজীব জৈব উপাদান হলো কেঁচো। 1-এর 5, রোদ লাগালে, ত্বকে রোদ লাগালে তৈরি হয় ভিটামিন ডি। 1-এর 6, নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলা হয়ে যায়, একে বলে বাওড়। 1-এর 7, আকর্ষ হলো গাছের পাতা। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নখের রং ফ্যাকাশে হয়ে যাওয়া রক্তাল্পতার লক্ষণ। 2-এর 2, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়কে হিউমেরাস বলে। 2-এর 3, যক্ষ্মা রোগ প্রতিরোধে শিশুদের ডট চিকিৎসা করা হয়। 2-এর 4, শিঙি মাছের আঁশ নেই। 2-এর 5, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দূষিত জিনিস তাড়াতাড়ি ভেঙে শোধন করে। 2-এর 6, হাড়গুলি অস্থিসন্ধিতে লাগানো থাকে লিগামেন্ট। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। স্টেথোস্কোপ কি? স্টেথোস্কোপ হলো একটি চিকিৎসা সরঞ্জাম। এটির সাহায্যে রোগীদের হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, শব্দ শোনার জন্য ব্যবহার করেন। 3-এর 2, নখে নোংরা জমে থাকলে কি হতে পারে? নখে নোংরা জমে থাকলে নখকুনি হতে পারে।
3-3, হাওড়ার জলাভূমিটির নাম কি?
3-এর 3, হাওড়া জলাভূমিটির নাম সাঁতরাগাছি ঝিল। 3-এর 4, পা নেই এমন দুটি প্রাণীর নাম লেখো। পা নেই এমন দুটি প্রাণী হচ্ছে কেঁচো, কেন্ন। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 4-এর 1, মাটির নিচের জল যথেচ্ছ ব্যবহার করলে কি হবে? মাটির নিচের জল যথেচ্ছ ব্যবহার করলে 1 নম্বর, মাটির নিচ থেকে অতিরিক্ত জল তুললে জলস্তর দ্রুত নেমে যায়। 2 নম্বর, জলস্তর কমে গেলে খরার প্রবণতা বাড়ে। 3 নম্বর, মাটির নিচের জল অতিরিক্ত ব্যবহার করলে আর্সেনিক ও ফ্লোরাইড মিশে জল দূষিত হতে পারে।
4-2, ত্বকে মেলানিনের কাজ কি? ভিটামিন ডি এর কাজ লেখো।
ত্বকে মেলানিনের প্রধান কাজ হলো সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। আর ভিটামিন ডি এর কাজ হাড়ের গঠনে সাহায্য করে।
4-3, রক্তের কাজ কি?
রক্তের কাজ হলো 1 নম্বর অক্সিজেন পরিবহন করে, 2 নম্বর পুষ্টি সারা শরীরে পৌঁছে দেয়।
4-4, শকুনের সংখ্যা হঠাৎ কমে যাওয়ার কারণ কি?
শকুনের সংখ্যা হঠাৎ কমে যাওয়ার কারণ গবাদি পশুর চিকিৎসায় ব্যবহৃত ব্যথানাশক ঔষধ ডাইক্লোফেনাক। এই ওষুধ ব্যবহারের পরে যখন পশুটি মারা যেত সেই মৃতদেহকে ভক্ষণ করত শকুন, এর ফলে শকুন মারা যেত। এছাড়া খাদ্যের অভাব, আবাসস্থল ধ্বংস আর অতিরিক্ত কীটনাশকের প্রয়োগে শকুন কমে গেছে। 4-5, মাটির নিচে পানীয় জল কোন কোন কারণে কাজের ব্যবহারের ফলে নষ্ট হচ্ছে? মাটির নিচের পানীয় জল নষ্ট হওয়ার কারণ অতিরিক্ত রাসায়নিক ও কীটনাশকের ব্যবহার, 2 নম্বর প্রয়োজনের অতিরিক্ত জলের ব্যবহার, 3 নম্বর বনভূমি কেটে ফেলার জন্য এগুলি হচ্ছে।
4-6, ত্বকের নিচের স্তর কখন গরম হতে পারে না?
ত্বকের নিচের স্তর শরীরের তাপমাত্রা দ্বারা নিয়ন্ত্রিত। যখন শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকে তখন ত্বকের নিচের স্তর গরম হয় না।